চট্টগ্রাম আগ্রাবাদ, চট্টগ্রাম আগ্রাবাদ একটি কমার্শিয়াল অফিস স্পেস সালামিতে বিক্রি হবে। পজিশন হস্তান্তর হবে, এক হাজার স্কোয়ার ফিট, ডেকোরেশন করা আছে, লিফট আছে। দশতলা বিল্ডিংয়ের চারতলায়, দশতলা বিল্ডিংয়ের চারতলায়, একদম আগ্রাবাদ মোড়ের পাশেই কমার্শিয়াল একটি অফিস স্পেস এক হাজার স্কোয়ার ফিট পজিশন বিক্রি হবে। পজিশন বিক্রি হবে সালামিতে, এক হাজার স্কোয়ার ফিট ডেকোরেশন করা আছে, দাম বাউন্ন লক্ষ টাকা। যারা দাম বাউন্ন লক্ষ টাকা দিয়ে এক হাজার স্কোয়ার ফিট এই অফিস স্পেসটি, কমার্শিয়াল অফিস স্পেসটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রাম আগ্রাবাদের মোড়ের পাশেই, একদম আগ্রাবাদ মোড়ের পাশে। ভিডিওটি দেখেন কমপ্লিট, ভালো লাগলে যোগাযোগ করবেন। RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস, যে কোনো অফিসে এসে আপনি জমি, বিল্ডিং, খালি plot, commercial space, readymade building, mail factory এবং মেল ফ্যাক্টরির জন্য জমি, অ্যাগ্রো প্রজেক্ট, খামার বাড়ি, বাংলো বাড়ি, মাছের প্রজেক্ট, গরুর খামার, মুরগির পোলট্রি ফার্ম অসংখ্য বিক্রি হচ্ছে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসা করেন বা বা জমির ব্যবসার সাথে নিয়োজিত বা আপনি অন্য ব্যবসা করেন, কোনো অসুবিধা না, আপনি চাইলে আর এসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। সেটা কিভাবে? আপনার আশেপাশে আপনার পরিচিত মহল কে জমি বিক্রি করে, কে বিল্ডিং বিক্রি করে, আপনি শুধু আর এসি প্রপার্টিকে সন্ধান দিবেন, আপনি হয়ে যাবেন আমাদের কোম্পানির পার্টনার। দীর্ঘ ষোলো বছর আর এসি প্রপার্টির সাথে ব্যবসা করে আমি অনেক ভালো আছি পার্টনারশিপে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকার জন্য যোগাযোগ করেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে চৌষট্টি জেলাতে আর এসি প্রপার্টি অফিস নিবে, চৌষট্টি জেলাতে আর এসি প্রপার্টি অফিস নিবে। আপনার মাধ্যমে আপনি কোন জেলাতে আছেন এবং জমির ব্যবসা যদি আপনি বুঝে থাকেন, না বুঝলেও কোনো সমস্যা নাই, আমরা আপনাকে সব কিছু বুঝিয়ে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যে সকল ভাইরা জমি বিক্রি করতে চান আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে। আর যে সকল ভাইয়ের স্টুডেন্ট আছেন, লেখাপড়ার মাঝখানে যে সময়টুকু আছে ওই সময়টুকু কাজে লাগাইয়ে আপনি চাইলে আপনার আশেপাশে আপনার পরিচিত মহল যারা জমি বিক্রি করে বা যারা কিনতে চায় তাদের সন্ধান দিয়ে হয়ে যান আমাদের কোম্পানির পার্টনার। চৌষট্টি জেলাতে আপনি কোন জেলাতে আছেন আপনি আমাদেরকে জানান। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া ভাইরা আছেন খুব দ্রুত যোগাযোগ করুন। আমাদের অফিসে বসে আপনারা জমির ব্যবসা শুরু করেন। আপনার আশেপাশে অসংখ্য মানুষ জমি বিক্রি করে বা কিনতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান এবং পার্টনারশিপে ব্যবসা করতে চান। চট্টগ্রাম আগ্রাবাদ মোড়ে আরও আছে বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট এবং কমার্শিয়াল স্পেস। এই কমার্শিয়াল স্পেসটা দেখেন, অফিস স্পেস, যাদের অফিস দরকার, যারা অফিস কিনতে চান, এটা সালামিতে বিক্রি হবে। যোগাযোগ করেন, খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে। ভালো থাকবেন, সালামু আলাইকুম। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। আমাদের ফেসবুক পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখেন নতুন নতুন ভিডিও পেতে।